মান কানা মুলতামিসাহা ফালইয়ালতামিসহা ফিল আশরি ওয়াল আখির। তোমরা যদি কেউ লাইলাতুল কদরকে অনুসন্ধান করতে চাও, তোমরা যদি কেউ লাইলাতুল কদরকে খুঁজতে চাও, সে যেন এই রমাদান মাসের শেষ দশকের রজনীগুলোতে অনুসন্ধান করে। তাহলে এই শেষ দশক, শেষ 10 রাত্রির যে কোনো একটা রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। এই কথাটি আমার না আল্লাহর নবীর কথাটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা ফিক্সড করে নিয়েছি 27তম রজনীতেই মনে হয় লাইলাতুল কদরটা হবে। এরপর আরেকটা হাদিসের মধ্যে বলা হচ্ছে, আল মুলতামিসাহা ফিল আশরি ওয়াল আখির ফাইন দাফা আহাদুকুম আও আজাযা ফালা ইয়াকরাবান্না আলা সাবঈল বাওয়াকি। তোমাদের মধ্যে যারা লাইলাতুল কদরকে অনুসন্ধান করতে চাও, তোমাদের মধ্যে যারা লাইলাতুল কদরকে তালাশ করতে চাও, সে যেন রমাদানের শেষ 10 রাত্রিতে তালাশ করে। সে যদি সেই 10 রাত্রিতে তালাশ করতে না পারে, তাহলে সে যেন কমপক্ষে শেষ 7 রাত্রিতে এর তালাশ করে। এই 7 রাত্রির ব্যাপারে সে যেন কখনোই ফাইন দাফা আহাদুকুম আলা সাবঈল বাওয়াকি, সেই 7 রাত্রির ব্যাপারে সে কখনোই যেন দুর্বলতা প্রকাশ না করে।